দল তৈরি, মোহনবাগান মাঠে যখন নামবে যখন তখন দল তৈরি হয়েই নামবে।
আগের দিন করবো রতনদা, সেটা হচ্ছে যে আপনি মোহামেডানের ম্যাচ দেখেছেন, তো মোহামেডানের কোন জায়গাটা স্ট্রেংথ এবং কোন জায়গাটা উইক মনে হলো?
হ্যাঁ হ্যাঁ।
ওরা ইউথ টিম, ওরা অ্যাজ এ টিম ফুটবল খেলেছে, যেটা ওরা কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর ডিপেন্ড করেনি। এবং যখন একটা টিম টিম হিসাবে খেলে সেটা খুবই বিপজ্জনক হয়। যেটা ওরা একটা ম্যাচ খেলে ফেলেছে, আমরা ফার্স্ট ম্যাচ খেলবো, সেই জায়গা থেকে আমাকে বেশি পরিশ্রম করতে হবে ম্যাচটা জেতার জন্য। কারণ ওরা যা ওয়ার্কলোড নিয়েছে, যা লড়াই করেছে, ওরা মোহনবাগান এগেনস্টে যখন খেলবে দ্বিগুণ উৎসাহে আসবে। সেক্ষেত্রে আমার কাজটা সহজ নয়।
বাস্তবদা,
বাস্তবদা
আস্তে আস্তে একটা একটা করো, দেবাঞ্জন করো।
ঠিক আছে, ও করবে।
করো দেবাঞ্জন। বাস্তবদা, আহ, পুরো Indian brigade, senior Indian brigade যারা রয়েছে সবাই পুরোপুরি মোহামেডান ম্যাচের জন্য ফিট, সবাইকেই দেখা যাবে।
আমরা মনবীরকে একটু চেক আপে রেখেছি, মনবীরকে কাল সকালে ডিসিশন নেবো, এখনো ডিসিশন নিইনি। তবে আমরা কোনো রিস্ক নেবো না।
কি বলছে
একটু মাসেলস প্রবলেম হচ্ছে, মাসেলস।
বাস্তবদা, যদি লাস্ট তিনটে মরশুম দেখি, মোহনবাগান বলা যেতে পারে ক্লাসের ফার্স্ট বেঞ্চার। এবার বাকি যারা সেকেন্ড থার্ড বেঞ্চাররা রয়েছে তারা কিন্তু খুব ক্লোজলি মোহনবাগানকে ওয়াচ করছে। এই মরশুমে মোহনবাগানের কাছে সেই সাফল্যটা পাওয়ার, কালকে প্রথম ম্যাচ খেলতে নামছো, এই মরশুমটা তোমাদের কাছে কতটা ডিফিকাল্ট? কারণ তিনটে মরশুম ধরে তোমাদের ফায়ার ওয়ার্কস কিন্তু সবাই দেখেছে।
দেখো, স্বাধীনতা পাওয়া সোজা, রক্ষা করা খুব কঠিন, কাজটা আমাদের খুবই কঠিন। এর বাইরে আশা করি আমার অ্যান্সারটা আপনি পেয়ে গেছেন।
আহ, বাস্তবদা, মলিনার সাথে কোনো কথা হয়েছে?
এই ওদের কোশ্চেন করবি।
ও, ঠিক না, করো করো তারপরে করছি।
হ্যাঁ, পুরোটা। হ্যাঁ বাসবদা, বলছি এবার মানে ডুরান্ডে সব সিনিয়র প্লেয়ারই খেলবে তো? আর বিদেশিদের কবে থেকে মানে ভাবনা আছে কিছু পরবর্তী দিকে বিদেশি?
ওটা আমি বলতে পারবো না, আমি কালকের ম্যাচ নিয়ে বলতে পারি, তারা কবে আসছে কোথায় আছে আমি জানি না।
আচ্ছা, সুভাষ শুভাশিস কি ফিট খেলার জন্য? শুভাশিস
না না না, বললাম তো শুভাশিস।
ফিট।
যেটা
মনবীর বলছে?
মানবীরটা কোশ্চেন মার্ক আছে, ওটা আমরা কাল সকালে ডিসিশন নেবো। তবে আমরা কোনো রিস্ক নেবো না ওটা নিয়ে।
বাস্তবদা, মানে কত পার্সেন্ট সিনিয়র প্লেয়ার আপনি কালকে ব্যবহার করবেন ফার্স্ট ইলেভেন?
মনবীর ছাড়া যারা আছে তাদেরকে আমি স্কোয়াডে রাখবো, তারপর কতজনকে ফার্স্ট ইলেভেনে রাখবো সেটা কালকে আমি ম্যাচের আগে ডিসিশন নেবো।
মানে এমন নয় যে প্রথম থেকে শোনা যাচ্ছিল যে ইউথ প্লেয়ারদের প্রাধান্য থাকবে, মানে
টিমটা ইউথ আর সিনিয়র কম্বিনেশনেই হয়েছে।
তুই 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 তো বলছি।
বাস্তবদা, হ্যাঁ বাস্তবদা, হোসে মলিনার সঙ্গে কি এই ম্যাচ নিয়ে বা ডুরান্ড শুরুর আগে কোনো কথা হয়েছে, কোনো পরামর্শ পেয়েছেন?
আমার সাথে ওনার লাস্ট ইয়ার থেকে যোগাযোগ আছে, সেটা নিয়ে কোনো চাপ নেই।
না, আলাদা কোনো পরামর্শ এই ম্যাচের আগে?
ওনার সঙ্গে কথা হয়, কথা নিশ্চয়ই আমরা কথা বলবো, ফুটবল নিয়েই কথা বলবো, অন্য কিছু নিয়ে তো কথা বলবো না।
আর কোনো কোশ্চেন?
আর এক আর
আসলে গতবারে আপনারা রানার্স আপ ডুরান্ডের, তো এবার কীভাবে দেখছেন আর মোহামেডানকে অ্যাজ অপোনেন্ট কীভাবে দেখছেন?
আমি তো ফার্স্ট কোশ্চেনই বললাম না, মোহামেডান টাফ অপোনেন্ট, ওরা একটা ম্যাচ খেলে রয়েছে অলরেডি এবং ওরা অ্যাজ এ টিম খেলছে, কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর ডিপেন্ডেবল নয়।
হ্যাঁ, আর পুরো
সেক্ষেত্রে কাজটা আমার খুবই শক্ত।
আর আপনার কি এবার
আর নকআউটে ডুরান্ডের যা ফরম্যাট, একটা ম্যাচ এদিক ওদিক হলে তুমি হয়তো আউট অফ the tournament হয়ে যাবে, কারণ গ্রুপ থেকে একটা টিম কোয়ালিফাই করবে, বাকি সেকেন্ড বেস্ট দুটো টিম। সেক্ষেত্রে আপনাকে জিততেই হবে, এছাড়া আর কোনো অপশন নেই।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার দলে বিদেশি নেই ঠিকই, মোহামেডানও বিদেশি ছাড়া, এটা কি কোথাও গিয়ে মোহনবাগানের কাছে একটা অ্যাডভান্টেজ হবে?
কারোর কাছে অ্যাডভান্টেজ না, দেশি বিদেশি ওসব কোনো ব্যাপার নেই। দুটো টিমে এগারো এগারো বাইশ জন ফুটবলার খেলবে, যারা লড়বে, যারা ভালো খেলবে, গোল করবে, তারা জিতবে। আমি এগুলো মানি না।
বাসুদা, আপনার যে সিনিয়র মানে যারা ইয়ে করছে খুব শর্ট টাইম, মানে ফিটনেস লেভেল ফিটনেস লেভেল কি
ওগুলো নিয়ে আমাদের সমস্যা, ওগুলো আমাদের ওগুলো আমাদের নিয়ে ভাবতে, কালকে বুঝতে পারবে নাইনটি মিনিটস খেলার পর কি অবস্থা আছে। সেটা আমি এখন নাইনটি মিনিটস তো ম্যাচ খেলিনি, আমি এখন বলতে পারবো
বাস্তবদা, প্রথম ম্যাচ ডুরান্ডে খেলতে নামছে মোহনবাগান, প্রচুর সমর্থকেরা মুখিয়ে আছে, সমর্থকদের জন্য তোমার কি বার্তা থাকবে?
হয়তো ম্যাচটা জিতবো, তারা আসুক, তারা বা গত তিন বছর ধরে যেমন সাপোর্ট করেছে আমাদের, তিন চার বছর সেরকম সাপোর্ট করুক, আমরা আমাদের সেরাটা দেবো, ম্যাচটা জেতার জন্য খেলবো।